আমাদের পাহাড়ি মেয়েদেরকে কি বলে? পাহাড়ি মাল। এগুলো কোনো কথা? হ্যাঁ, পাহাড়িরা মানে পাহাড়ের মানে যেখানে খাগড়াছড়িতে বাঙালিরা আছে এগুলা করতেছে। এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে। আমাদের সিএসটি, সিএসটি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না। সিএসটি, সিএসটি আমাদের, আমাদের হতে হবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এই যে পাহাড়িরা যা শুরু করলো, এর অবশেষ কি হতে পারে? এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কইরা যে এখন পাহাড়ি গো চট্টগ্রাম লাগবে, জিএসটি লাগবে, আর ওইখান থেকে সেনাবাহিনী উঠাই নিয়ে যাইতে বলতেছে। তোমরা দেশ স্বাধীন করে কি করতেছো? দেশ স্বাধীন করে দেশের পুটকিটা মাইরে শেষ করে দিতেছো। কয়েকদিন আগে পতিতালয় নিয়ে গ্যাঞ্জাম, ব্যাটারি রিক্সা, অটো রিক্সা অবরোধ, আনসার অবরোধ, সনাতন ধর্ম ওনারাও অবরোধ। এখন আবার পাহাড়িরা কি বলতেছে যে পাহাড় থেকে জিএসটি ওনাদের লাগবে, ইভেন কি ওইখানে যারা বাঙালি আছে তাদেরকে উঠাই নিতে হবে, ইভেন কি প্রশাসন উঠাই নিতে হবে। এই রোহিঙ্গা তোদের বাপের এই পাহাড়, ওইটা বাংলাদেশের ভিতরে মানচিত্রের ভিতরের জায়গা। তো সরকারের যেমন ইচ্ছা তেমনভাবে সে দেশ চালাইব তার ইচ্ছে মতো। আর সে কোন জায়গায় প্রশাসন রাখবো না রাখবো এটা কি আমার উপরে ডিপেন্ড করবো না তোর উপরে ডিপেন্ড করবো? এই যে পাহাড়িরা যে অবরোধ করতেছে, এর লাস্ট পর্যায়ে কি হতে পারে সবাই কমেন্টে জানাবেন। আর পাহাড়িরা যে অস্ত্র মস্ত্র নিয়ে ঘুরতেছে, এর প্রতিবাদ করা উচিত সবার সবার জায়গা থেকে। পাহাড় আমার যা মনে হয় যে বাংলাদেশের মানচিত্রের না, ঠিক আছে, এটা ওদের বাপের সম্পত্তি, ঠিক আছে, ওর মায়ের পেট থেকে বের হয়েছে পাহাড়গুলা, এর জন্য ওই জায়গাটা ওরা চায়। আর ওখানে প্রশাসন বা বাঙালি কেউ থাকতে পারবে না, ওর বাপের কালের সম্পদ। তো দেখা যাক কি হয়, আমরা দূরে বসে ভিডিও বানাই তো আর সব কিছুই করতে পারবো না। শেষ পর্যায়ে কি হয় দেখা যাক। শেখ হাসিনা স্বৈরাচার সরকার, ঠিক আছে, পদত্যাগ করার পর এখন বাংলাদেশটা মনে করেন যে হাওয়ার উপরে ভাসতেছে। এই অবরোধের চেয়ে স্বৈরাচার সরকারই ভালো ছিল।